আম্মেকে যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা কমবে, আম্মে এক নামে দেখা যায় বরিশালের নাম গো সবাই উল্লেখ করবেন। আবার এই বরিশালের মধ্যে সবচাইতে সুন্দর জায়গার হিসাবটা করতে গেলে অবশ্যই মধ্যে পটুয়ালিটি আগে আই পড়ে। এই পটুয়ালির মধ্যে যদি দেখা যায় আবার সবচাইতে সুন্দর জায়গার হিসাব করা হয় তাইলে মগো কলাপাড়া। এই কলাপাড়ার মধ্যে সবচাইতে সুন্দর জায়গা যেগো হেগো হইছে যে এই ফোর লাইন। তো ফোর লাইন আজগো আইসি হইলে দেলোয়ার কাকুর ঝালমুড়ি খাইতে। অনেকদিন শুনছি যে দেলোয়ার কাকুর ঝালমুড়ি খাইতে দেখা যায় দুইশো টাকার তেল পরিয়ে হুন্ডো ভরিয়ে দেখা যায় দেড়শো দুইশো কিলোমিটার দূর দেয়। বরিশাল দিয়ে অনেকে আইয়ে দেখা যায় দেলোয়ার কাকুর ঝালমুড়ি খায়। তো আজগো এই দেলোয়ার চাচার ঝালমুড়ি খাওয়ার জন্য ফোর লাইন চলেইছি। ফোর লাইন দিয়ে দেখা যায় সোজা আড়াই কিলোমিটার যদি তাপবিদ্যুতের দিকে আগুন হয় তাহলেই আমরা এই কাকুর ঝালমুড়ি পাইছি। রাস্তার পাশে সুন্দরভাবে দেখা যায় হে রাত্রে বিকেলে বয়, রাত্র দশটা এগারোটা পর্যন্ত থাকে। কাকুর ঝালমুড়িটি আসলেই জন্মের স্পেশাল চমৎকার, যেইটা বললে বোঝান যাইবে না। অনেকের দেখা যায় গরুর গোস্তের ঝালমুড়ি খাইছি, ভুড়ি দিয়ে ঝালমুড়ি খাইছি। সর্বোপরি কথা হইছে যাইয়া দেলোয়ার কাকুর ঝালমুড়ি মাত্র বিশ টাকায়, বিশ টাকায় যে এত সুন্দর চমৎকার ঝালমুড়ি দিয়ে এটা বিশ্বাস করার মতো না। তো এখনো যারা দেলোয়ার কাকুর ঝালমুড়ি খান না অবশ্য অবশ্যই ফোর লাইন চলে আইবেন, আইয়ে সুন্দরভাবে ঝালমুড়ি খাইয়ে ঘুরুন ফুরুন দিয়ে দেখা যায় চলে যাইবেন।